একটি বেসরকারি বাসের সাথে মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল এক যুবকের। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে শুক্রবার দুপুরে মুর্শিদাবাদের বহরমপুর থানার অন্তর্গত চুনাখালী নিশাদবাগ মোড়ের কাছে। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত যুবকের নাম অভিজিৎ পাল। তার বাড়ি বহরমপুর থানার মনীন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের হাজারিবাগ ঘাটপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার দুপুর 12টা নাগাদ নিজের মোটরসাইকেল করে অভিজিৎ কিছু জরুরি কাজের জন্য বহরমপুর জলঙ্গি রাজ্য সড়ক ধরে ইসলামপুরের দিকে যাচ্ছিলেন। ঠিক সেই সময় উল্টো দিক থেকে একটি বেসরকারি বাস আসছিল। নিশাদবাগ মোড়ের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি মুখোমুখি গিয়ে অভিজিতের মোটরসাইকেলের সঙ্গে ধাক্কা মারে। স্থানীয় বাসিন্দারা বলেন, দুর্ঘটনার সময় বাইক চালক অভিজিতের মাথায় কোনো হেলমেট ছিল না। বাসের ধাক্কা লাগার পর রাজ্য সড়কের ওপর তিনি ছিটকে পড়েন এবং মাথায় গুরুতর চোট পান। রক্তাক্ত অবস্থায় ওই যুবককে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই দুর্ঘটনার পরে স্থানীয় বাসিন্দারা বহরমপুর জলঙ্গি রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। পরে বহরমপুর থানার পুলিশ এলাকায় পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘাতক বাস এবং তার চালকের সন্ধানে তল্লাশি শুরু করেছে পুলিশ। বহরমপুর থানার এক আধিকারিক বলেন, বাসের সঙ্গে ধাক্কা লাগার পর ওই যুবক মাথায় গুরুতর চোট পেয়েছিলেন এবং তাতেই ঘটনাস্থলে তার মৃত্যু হয়। ওই যুবক মাথায় হেলমেট পরে থাকলে এই রকম মর্মান্তিক পরিণতি হয়তো এড়ানো যেত।
আমরা এখানে এসে দেখতে পেলাম একটা বাস ইসলামপুর থেকে বহরমপুরগামী একটা দ্রুতভাবে যাচ্ছিল। সে সময়তেই বহরমপুর থেকে ইসলামপুরের দিকে একটা মোটর সাইকেলের বাইকে একজন যাচ্ছিল, তার সঙ্গে বাসের এবং মোটর সাইকেলের মানে সামনাসামনি ধাক্কা লাগে। ধাক্কা লাগে বাসটা বেরিয়ে যায় এবং মানুষটা পড়ে যায়। পড়ে যাওয়ার সাথে সাথেই সে এখানে স্পটেই মারা যায়। স্থানীয় সূত্র থেকে আমরা পুলিশ প্রশাসনকে খবর জানানো হয়েছে, এখনও পুলিশ এখনও এসে পৌঁছায়নি। এই অবস্থায় এখনও দাঁড়িয়ে আছে। আমরা এটাই এসে এখানে দেখতে পেলাম।
ছেলেটার খোঁজ খবর পাওয়া গেছে?
ছেলেটার খোঁজ খবর বলতে আমরা মোবাইলের নাম্বারটা সার্চ করে আমরা দেখতে পেলাম যে অভিজিৎ পাল, এটাই আমরা দেখতে পেলাম, এটুকুই আমরা।
কালীঘাট থেকে বাসটা আসছিল আর বহরমপুরের দিক থেকে ছেলেটা যাচ্ছিল। যেতে গিয়ে বাসটা ওকে চেপে দেয়, তার সাইড থেকে ও ভিড়কে ধাক্কা লেগে যায়। ধাক্কা লেগে সে বাসটা চলে যায়, তখন ও উল্টিয়ে পড়ে যায়।
ঘটনাস্থলে কি স্পট ডেড হয়েছে?
ঘটনাস্থলে স্পট ডেড। তারপরে পুলিশ আসে, পুলিশ এসে দেখাশোনা করছে, কি করবে এখন পুলিশের ব্যাপার।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
এটা হচ্ছে চুনাখালী নিশাদবাগ চেকপোস্টের মোড়ে।
কটা নাগাদ ঘটনা ঘটেছে?
11:45।